এসেছে এখানে, মাশাআল্লাহ, চলে আসেন এখানে।
কতবার আইসি আমি নিজেও বলতে পারি না যত। হ্যাঁ, এখানে বন্ধু বান্ধব সার্কেল ফাইলে নিয়ে চলে আসি ওখানে খানা খাইবার জন্য। জি
আচ্ছা আচ্ছা, তো আমি আজ খুবই খুবই সৌভাগ্য সৌভাগ্যবান, কারণ আজকে আমাদের স্যারদের সাথে দেখা হয়ে।
এটা নালা, এই মহিষ বুনা, এসে গরু কালা বুনা।
এটা হাঁসের মাংস। সোহাগ ভাই লজ্জা পাচ্ছে মেয়েদের মতো, সমস্যা না সোহাগ ভাই, don't mind. আমি জানি আপনারা অনেকে অনেকে খুবই খুবই পছন্দ করেন চাউল রুটি। এই চাউল রুটির সাথে হাঁসের মাংস, গরুর পায়া।
এক কেজি গরুর মাংস চারজনের প্যাকেজ আপনার চোদ্দশো টাকা। ভাত যা খাইতে পারে, রুটি খেলে পনেরোটা।
যে আসা লোকেশনটা আমাদের ব্রাদারকে একটু জিজ্ঞেস করবো। ভাইয়া আপনি একটু বলবেন এখানে আসা লোকেশনটা একটু বলবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ধামাকা খুবই ধামাকা এবং খুবই স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে একটি হাঁসের মাংস এবং গরুর পায়ার জন্য খুবই বিখ্যাত একটি জায়গা সুপুয়া। এই জায়গার নাম হচ্ছে সুপুয়া বাজার। সুপুয়া বাজারে হাঁসের মাংস দোকান, গরুর পায়ার দোকান, এটা বেশি বলা হয়। তো আমি এখন এসেছি আপনাদেরকে দেখাবো। তো এই দোকানটা আমি দেখাচ্ছি। রেস্টুরেন্টটার নাম হচ্ছে যে আল্লাহর দান হোটেল। এই হোটেলটার নাম হচ্ছে যে আল্লাহর দান হোটেল। এটি সুপুয়া বাজার রাস্তার পশ্চিম পাশে নাঙ্গলকোট কুমিল্লাতে অবস্থিত। এখানে খুবই খুবই জনপ্রিয় একটি দোকান। তো বন্ধুরা, আমি যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে হোটেলের ভিতর প্রবেশ করতেছি। আর হোটেলের ভিতর প্রবেশ করতেছি, আমি দেখতে পাচ্ছি এখানকার যিনি ম্যানেজমেন্টের দায়িত্বে যিনি আছেন এবং যিনি এই হোটেলের মালিক অনার, যিনি সবকিছু তত্ত্বাবধান করেন, যিনার আপ্যায়নে শত শত হাজার হাজার মানুষ প্রতিনিয়ত এখানে আসেন, হচ্ছেন আমার সম্মানিত ব্রাদার। উনি একজন সাংবাদিক এবং পেশাগত একজন শিক্ষক, খুবই সমাজের একজন গণ্যমান্য মানুষ। আর এদিকে আছেন আমাদের সম্মানিত স্যাররা, একজন আল আল আরাফা ইসলামী ব্যাংকের ম্যানেজার স্যার, আর এবং একজন সুনামধন্য একজন বিজনেসম্যান। আমি একটু আমাদের স্যারের সাথে কথা বলবো। স্যার, কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আচ্ছা স্যার, একটু যদি বলতেন এখানে খাবারের স্বাদ কেমন?
আমি আল আরাফাহ ইসলামী ব্যাংক লাঙ্গল সাহেব ম্যানেজার, আমার নাম শামসুদ্দিন।
জি
আমি নতুন আসছি এখানে জবের কারণে।
জি জি
আমার বেশ কিছু ফ্রেন্ড আছে, মানে ব্লসম ফ্রেন্ড, ওরা মাঝে মাঝে আমাকে নিয়ে আসে।
জি
আমি মোটামুটি আমি প্রায় অনেকবার আসছি এখানে।
জি জি
খুব ভালো, সবগুলা বিষয়ে টাটকা পাওয়া যায় এবং খুব ভালো পাওয়া যায়।
খুব ভালো। আচ্ছা আচ্ছা
সবাইকে ইনভাইট করতেছি আসার জন্য আর কি, উৎসাহ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যে আমাদের যে মালিক আছেন যিনি, উনিও খুব আন্তরিকের সাথে সার্ভ করে এখানে, এটা সবচেয়ে ভালো লাগে আর কি।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you sir, thank you sir.
thank you
আপনার কেমন লাগছে এখানে এসে?
ইনশাল্লাহ, খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
আচ্ছা, খুব ভালো লেগেছে।
জি, আর এর আগে কতবার আইসি আমি নিজেও বলতে পারি না যত।
আচ্ছা, আপনি কি এর আগে তো মনে হয় অনেকবার এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে বন্ধু বান্ধব সার্কেল ফাইলে নিয়ে চলে আসি ওখানে খানা খাইবার জন্য।
মাশাআল্লাহ, চলে আসেন এখানে।
জি
আচ্ছা আচ্ছা, তো আমি আজ খুবই খুবই সৌভাগ্য সৌভাগ্যবান, কারণ আজকে আমাদের স্যারদের সাথে দেখা হয়ে গেছে। আর আমার খুবই স্পেশাল আমার ব্রাদার তিনিও আছেন, যে একসাথে হয়ে গেলাম আজকে এখানে এসে। এটি আসলে সৌভাগ্য বলা যায়, তাই না স্যার?
হ্যাঁ, এটা জি।
সবাইকে ধন্যবাদ।
জি thank G thank you sir, thank you so much. G sir.
আচ্ছা, মকরুপুরের মেম্বার। আচ্ছা মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
সালাম।
তো কেমন লাগছে এখানে এসে? আমি দেখতে পাচ্ছি পায়া দিয়ে খাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা তো সবসময় আসতে পারি না, হঠাৎ হঠাৎ যখনই মনে পড়ে আসি।
জি
মোটামুটি আছে খাবারের মান আলহামদুলিল্লাহ ভালো, প্রিয় মানে।
ভালো আছে। আচ্ছা, thank you, thank you so much. তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে মানুষ কত প্রতিনিয়ত কত শত মানুষ আসে, হাজার হাজার মানুষ আসে, অনেক সম্মানিত মানুষরা এখানে আসে। এই খাবারের সুনাম, খাবারের স্বাদ সবকিছু দেখে মানুষ খুবই খুবই মুগ্ধ, তাই মানুষ চলে আসে এখানে। আমি আপনাদেরকে দেখালাম সবকিছু। তো আমি এখন যাব দোকানের ভিতরে, সেখানে গিয়ে এই দোকানের যিনি মালিক আমি ওনার সাথে একটু কথা বলবো। তো সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ব্রাদার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো আমি চলে আসলাম এখানে আপনার এই হোটেলকে সবার সামনে পরিচিত করানোর জন্য, আপনার এই খাবারের সুনাম সব দিকে ছড়িয়ে পড়ার জন্য আমি আপনাকে আজ এই ক্যামেরার সামনে নিয়ে আসলাম। আপনি একটু সবার সাথে পরিচয় করিয়ে দেন আপনার এই হোটেলে কি কি আছে।
এই নালা,
হুম, আচ্ছা, নালা দেখুন বন্ধুরা, হিউজ হিউজ স্টক নালা।
এই নালা
দেখুন এখানে নালা আছে।
আমাদের সুফুয়া বাজার আল্লাহদান হোটেল,
আচ্ছা, এটা হচ্ছে
অনেক জনপ্রিয়তা আছে। এইদের মশগুনা, এটা চিকেন, হ্যাঁ এটা মহিষগুনা,
মহিষভুনা, হচ্ছে মহিষভুনা। দেখুন বন্ধুরা, মহিষের মাংস কিন্তু সহজে পাওয়া যায় না। আমাদের এই আল্লাহদান হোটেলে আমার এই ব্রাদার তিনি এই মহিষের মাংসের ভুনা উনি প্রস্তুত করেছেন, আপনারা আসবেন অবশ্যই। তো তারপরে কি আছে?
এটা হচ্ছে গরু কালাবোনা,
গরুর কালা ভুনা না? গরুর কালা ভুনা আমরা জানি বন্ধুরা, অনেক অনেক মানুষ খুবই পছন্দ করেন গরুর গরুর কালা ভুনার জন্য। তো এটা হচ্ছে গরুর কালা ভুনা। তারপর এটা মহিষের মাংস।
এটা মহিষ, হুম, এটা হাঁসের মাংস, এটা হাঁসের মাংস, এটা হালিম,
আচ্ছা বন্ধুরা, এটা মহিষের মাংস, এটা হাঁসের মাংস, হাঁসের মাংস, এটা হালিমও আছে এখানে।
হুম, চিকেন টিক্কা,
আচ্ছা আচ্ছা, তারপর চিকেন টিক্কা। আচ্ছা, তারপর পায়েস।
তারপরে পায়েস।
হ্যাঁ, ও মাশাল্লাহ, পায়েস কিন্তু আমি অবশ্যই খাবো বন্ধুরা। আমার এই ব্রাদারের পায়েস আমি চেক করব কেমন হয়েছে, ঠিক আছে?
আপনার দুপুরে আপনার লাঞ্চে ভাত আছে,
আচ্ছা, ভাতও আছে এখানে, ভাতের আয়োজন আছে,
এরপরে মালাইচা আছে, মালাইচা পঞ্চাশ, একশো তিরিশ, চল্লিশ।
মালাই চা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মালাই চা কিন্তু অনেক অনেক মানুষ পছন্দ করে কিন্তু মালাই চা। আচ্ছা
এরপরে সিদ্ধ রুটি আছে, চলে রুটি আছে, কুমড়ো রুটি আছে, তেল ছাড়া পরোটা আছে, হ্যাঁ দধি আছে, পায়েস আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, চাউল রুটি আছে এখানে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু দেখাই, একটু দেখাই ওদিকে আমাদের এই রুটি যে বানাচ্ছেন চাউল রুটি, কারিগরদের একটু দেখাচ্ছি। অক্লান্ত পরিশ্রমে দেখুন এই চাউল রুটি দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাউল রুটি হিউজ স্টক এখানে বন্ধুরা। দেখুন এই চাউল রুটি দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা আমাদের মানে এই হোটেলে আল্লাহদান হোটেলে এখানে চাউল রুটি আছে মাশাআল্লাহ। আমি জানি আপনারা অনেকে অনেকে খুবই খুবই পছন্দ করেন চাউল রুটি। এই চাউল রুটির সাথে হাঁসের মাংস, গরুর পায়া, মহিষের মাংস এবং কালাভুনা সবকিছুই পাবেন এখানে। তো অবশ্যই মিস করবো না এই চাউল রুটির সাথে এই স্বাদ। তো দেখি রুটিও আছে না, মাশাআল্লাহ সবকিছু দেখতে পাচ্ছি।
সবকিছু দেখতে পাচ্ছি এখানে, মানে খুব দারুণ আয়োজন করা হয়েছে এখানে। গরুর দুধ না? আচ্ছা, এখানে গরুর দুধ আছে। ওয়াও, মানে জাস্ট একটা অসাধারণ এক আয়োজন বলা যায় এখানে, চমৎকার এক আয়োজন বলা যায়। তো সবকিছু মিলিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের এই আলম ভাইয়ের দোকানে নেই স্বাদের খাবার নেই এমন কোনো খাবার বাকি নেই। ওনার এই প্রস্তুত।
দেশি মোরগ আছে, ইলিশ মাছ আছে, দুপুরে কোরাল মাছ আছে, লাঞ্চে চিকন চালের ভাত। এরপরে প্যাকেজ আছে চোদ্দশো টাকা প্যাকেজ, এক কেজি গরুর মাংস চারজনের,
আচ্ছা আচ্ছা, প্যাকেজের মাংস আছে, একটু বিস্তারিত বলুন।
এক কেজি গরুর মাংস চারজনের প্যাকেজ আপনার চোদ্দশো টাকা।
হুম,
ভাত যা খাইতে পারে, রুটি খেলে পনেরোটা।
আচ্ছা, রুটি গেলে পনেরোটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বসা জায়গা একটু দেখাবেন?
বসার জায়গা আপনার সত্তর সত্তর জনের সিট আছে।
একটু আসেন, এখানে সত্তর জনের সিট আছে, একটু আসেন, সামনে সামনে আসেন। হুম, দেখান বন্ধুরা, আপনারা আসলে এখানে বসা নিয়ে চিন্তা করতে হবে না। দেখুন
এইখানে আছে আপনার বিশ জনের সিট।
এখানে বিশ জনের সিট আছে, একটু দেখাই আমাদের বন্ধুদেরকে। বন্ধুরা দেখুন, যারা মহিলা নিয়ে আসবেন, মহিলা নিয়ে আসলেই দেখেন পর্দার ব্যবস্থা আছে বন্ধুরা। চমৎকার, আমার এই আলম ভাই চমৎকারভাবে তিনি এই জিনিসটা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছেন। তো বাই the by, Alam ভাইয়ের কিন্তু এখানে যদি একসাথে যদি দুই তিনশো মানুষও আসে কোনো সমস্যা নেই, উনি সেই আয়োজনের, উনি সেই সম্মান করতে পারবে সবাইকে।
ইনশাল্লাহ আমার কাছে এখনো দুশো মানুষের খানা রেডি আছে।
আচ্ছা, তো আলম ভাই, আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে আপনার প্রচুর কাস্টমার, সবাই আপনার খাবারের জন্য অপেক্ষা করতেছে। আমি দেখাচ্ছি সবাইকে একটু একটু করে, সবাই এখানে আছে মাশাআল্লাহ। আচ্ছা
না না না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন? তো কোথা থেকে আসলেন এখানে খাওয়ার জন্য?
এখানে দূর থেকে আসলাম।
অনেক দূর থেকে চলে এসেছেন।
জি, অনেক দূর থেকে আসলাম।
বন্ধুরা বিশ্বাস করুন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এখানে খাওয়ার জন্য। খাবার কি বেশি স্বাদ হয়?
জি জি, অনেক সুন্দর।
সত্যি?
জি সত্যি।
এর আগে কতবার এসেছেন?
এর আগে তিন চারবার আসছি।
তিন চারবার। বন্ধুরা, খাবার যদি স্বাদ না হতো তিন চারবার কখনো মানুষ এখানে আসতো না।
না, আজকে আমাদের বন্ধুদের নিয়ে আসছি তাই জন্যে।
বন্ধুদেরকে ইনভাইট করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উনি
ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে সোহাগ, ওর নাম হচ্ছে ইয়াকুব, আর আমার নাম হচ্ছে জাহিদ।
সোহাগ, ইয়াকুব, জাহিদ হাসান। আমাদের জাহিদ ভাই সোহাগ এবং ইয়াকুবকে নিয়ে এসেছেন। সোহাগ ভাই লজ্জা পাচ্ছে মেয়েদের মতো, সমস্যা না সোহাগ ভাই, don't mind. তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে বলবো এখানে যে আসা লোকেশনটা, আমাদের ব্রাদারকে একটু জিজ্ঞেস করবো। ভাইয়া আপনি একটু বলবেন এখানে আসা লোকেশনটা একটু বলবেন?
এখানে লোকেশন হচ্ছে আপনার চুকুয়া আল্লাহ তার হোটেল, লাঙ্গলকোট থেকে মাইনি বাজারের সাথে অলিপুর বাজারের লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওদিক থেকে চোদ্দ গ্রাম থেকে বা ওদিক থেকে কি?
চোদ্দ গ্রাম থেকে ডাইরেক্ট মাইনি বাজার, মাইনি বাজার থেকে চুকুয়া বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, thank you ভাইয়া, thank you so much. আপনারা আসবেন, খুব দারুণ আয়োজন করা হয়েছে, অবশ্যই অবশ্যই আসবেন এখানে। তো দাওয়াত রইল আমার এই আলম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে। আজ এই পর্যন্ত এই কোলাহলপূর্ণ এই জায়গাতে, এই কাস্টমার এই মুখরিত জায়গা থেকে সবাইকে আজ বিদায় জানাচ্ছি।
জি চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন? আচ্ছা, আমি চাচাকে দেখতে পাচ্ছি, তিনিও সহযোগিতা করেন এখানে। তো বাই the by. তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আসবেন, মিস করবেন এমন এমন চমৎকার জায়গা, এত দারুণ জায়গা, এই খাবারের জন্য অতুলনীয় এই স্বাদের জায়গা মিস করবেন না। সবাইকে আজ এখানে আলম ভাইয়ের হোটেল থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।